আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত 11টায় সুরেশ্বর থেকে ছেড়ে যাবে নাইম মিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। ও রাত 10:30টায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে ইগল কোম্পানির একটি নৌযান, ডায়মন্ড থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ অথবা কেমবি কাজল। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কুয়াকাটা 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা ঘাট হয়ে যাবে। ঢাকা থেকে ছাড়ার পর ফতুল্লা যাইতে আধা ঘন্টার মতো সময় লাগে, তো 7:30-এর দিকে ফতুল্লা ঘাটে পাবেন। পটুয়াখালীর সবকটা লঞ্চই অথবা পটুয়াখালী জেলার সব লঞ্চই ফতুল্লা ঘাট ধরে যায়। যেরকম পটুয়াখালী জেলার Khepupara route, Kalaiya route, Charmodas route, এসব লঞ্চ পটুয়াখালী রুটের, পটুয়াখালী জেলার। তো কুয়াকাটা 1 লঞ্চটি সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7, বিকেল 5টা 45 মিনিটে ছেড়ে আসবে। পারাবত 12 ও প্রিন্স আওলাদ 10 লঞ্চটি আজকে সকালে বরিশাল থেকে আসছে। আজকে রাত 10:30টায়, রাত 10টা অথবা 10টা 30 মিনিটে ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11 পাবেন। ও রাত 11টায় পূবালী 5 অথবা আসা যাওয়া 2 পাবেন। এই রাতে যে দুটো লঞ্চ ছেড়ে যায় সেই দুটি লঞ্চ আবার সকালে ছেড়ে আসে ইলিশা থেকে। পূবালী 5 অথবা আসা যাওয়া 2 সকাল 7টায় ছেড়ে আসে ইলিশা থেকে। রাজারহাট বি অথবা কর্ণফুলী 11 সকাল 9টা 45 মিনিটে ছেড়ে আসে ইলিশা থেকে। তো পূবালী 5 ও আসা যাওয়া 2 এই দুটি লঞ্চ ইলিশা থেকে বেশি একটা যাত্রী পায় না, কারণ টাইমটা অনেক আগে হয়ে যায়, মানে সকাল 7টায়, এত সকালে যাত্রী হয় না। তাছাড়া করার কিছু নেই, কারণ কর্ণফুলীর টাইম টেবিল করা আছে সকাল 7:30টায়, সকাল 8টায় ও সকাল 8:30টায়, এই তিনটা টাইম টেবিল করা আছে কর্ণফুলী 1, কর্ণফুলী 3 ও কর্ণফুলী 4-এর। সেই কারণে পূবালী 5 আসা যাওয়া 2 সকাল 7টায় টাইম টেবিল করতে পারছে। তো আগামীকাল বরিশাল উদ্দেশ্যে থাকবে পারাবত 12 ও পারাবত 18, সাথে থাকবে এম খান 7। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে শুভরাজ 9, সুরভি 7। আজকে দুটি লঞ্চ থাকছে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি নৌযান, সুন্দরবন 15, 16 ও এম খান 7 লঞ্চটি। আজকে প্রথম রিভার্সে শুভরাজ 9, দ্বিতীয় রিভার্সে সুরভি 7। ঢাকা থেকে রাত 9টার পর ছাড়ে, 9টা 15-20-এ ছাড়ে লঞ্চগুলো। বরিশাল থেকে ঠিক 9টায় ছেড়ে যায়।
ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 20-এ ছাড়বে বা 8টা 30-এ ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 10, ফারহান 7-এর ট্রিপে। গতকাল ফারহান 10 গেছে ঝালকাঠি। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান ঝালকাঠি রুট ব্যবহার করতে পারেন, তাছাড়া বরগুনা রুট ব্যবহার করতে পারেন। আজকে বরগুনার উদ্দেশ্যে লঞ্চ আছে। বরগুনার লঞ্চটি চাঁদপুর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 10টার দিকে, আর ঝালকাঠি লঞ্চটি ছাড়বে রাত 12টার দিকে। রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজার রুটে তিনটি লঞ্চ চলাচল করে, মর্নিং সান 5, আঁচল 6 ও তরঙ্গ 1। মর্নিং সান লঞ্চটি চলাচল করে যখন যাত্রী সংখ্যা কম থাকে তখন। তাছাড়া প্রক্সি হিসেবে শরীয়তপুর 3 লঞ্চটিও পাওয়া যায় মাঝে মাঝে। শৌলা মুলাদির উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট পেলে আসে নাই। যেমন একটি লঞ্চ পেয়ে যাবেন রাত 8টা 45 মিনিটে ছাড়বে। সম্ভবত মিতালি 4 থাকতে পারে, মিতালি 4 অথবা অভিযান 5, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। রাত 9:30টায় ছাড়বে অবশ্য, এর আগে 9:30টার দিকে ছেড়ে গেছে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2 বিকাল 5টায়। চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। এই লঞ্চটি যাওয়ার পথে চাঁদপুর ও বরিশাল ঘাট ধরে যাবে। আসার সময় বরিশাল ঘাট ধরবে না, শুধু চাঁদপুর ঘাট ধরবে। একদিন পর পর চলাচল করে লঞ্চ বরগুনার। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম বাসে তাসরিফ 2 7টা 45 মিনিটে, দ্বিতীয় বাসে তাসরিফ 1 8টা 20 মিনিটে ছাড়বে। বাইরে থাকবে দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে সেটা আসবে ফারহান 5 টিপু 13 বিকেল 5টায় সেটা আসবে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 4, একটি নৌযান আছে, সন্ধ্যা 6টায় ছাড়বে। বাইরে থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন মনপুরা হাতিয়া ঢালচর, মনপুরা ঢালচর হাতিয়া। হাতিয়া থেকে সেটা আসবে তাসরিফ 3 দুপুর 1টায়। কালাইয়ের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট পুলিশে নেই। আজকে টিউব হচ্ছে দুলিয়া 1 অথবা বন্ধন 5-এর। দুলিয়া 1 হচ্ছে ডগিয়াটে।
তো চরমন্দাজ উদ্দেশ্যে আছে পূবালী ৯, সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে ছাড়বে। ধুলিয়া ঘাট হয়ে যাবে লঞ্চটি। আর ধুলিয়া দুলিয়া দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক ৯, মানিকের ব্যানারে যাবে আজকে মানিক ১১ ট্রিপ। তো ৭টা ১০ মিনিটে ছাড়বে। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে জামাল ৯ অথবা মানিক ১ থাকবে, ৭টার দিকে ছাড়বে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী ৯, ৭টা ৪৫-এ। ও বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। লালমোহন থেকে ছেড়ে আসবে এমবি ক্যাপ্টেন। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট ৩, ৬টা ৩০ মিনিটে ছাড়বে। ও কেউপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে বাগেরহাট ২, পার্বত ১৫ ট্রিপ নিয়ে যাবে, সন্ধ্যা ৬টায় ছাড়বে। এই লঞ্চটি ধুলিয়া ও চাঁদপুরি ঘাট ধরবে। ধুলিয়া ১ লঞ্চটি নদীর ওই পার ডগিয়ারে তোলা হয়েছে। ডগিয়ারে যাওয়া হয় না অনেকদিন ধরেই। তো আজকে দুপুর ১টায় সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে মিরাজ ১, দুপুর ২টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার ৭। অ্যান্ড মতলবের কাঠপট্টির উদ্দেশ্যে বিকেল ৩টায় একটি লঞ্চ পাবেন ও বিকেল ৫টায় একটি লঞ্চ পাবেন। এই কাঠপট্টির লঞ্চগুলো কিন্তু বন্ধের দিন অথবা শুক্রবার চলাচল করে না, এছাড়া নিয়মিত পাবেন। অ্যান্ড ইলিশের উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ ৯, দুপুর ২টায়। ফারান ৯ আছে ইলিশের উদ্দেশ্যে ১১টা ৪৫-এ। ইমাম হাসান ৫ও আছে ১১টা ৪৫-এ। ১১টার টাইম টেবিলটা আপাতত স্থগিত রাখছে, মানে বন্ধ রাখছে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।